হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে মুই লইছি ব্যচেলর ছাদ বাগান দেখাইতে। এইটা ব্যাচেলর দিয়ে গঠিত আর পরিচালিত হেপিন, এইটার নাম দেওয়া হয়েছে ব্যচেলর ছাদ বাগান। এটার বাগান করে সম্বোধন করা হইলেও আসলে এগো বাগান নাই, এগো হইছে কয়েকটা গাছের সারি। আর এই গাছগুলো বড় হতে মুগো জীবন বাইরেই গেছে। এহেন গুণ ওহেন গুণ অল্প অল্প হয়ে মাটির নেমরা এই বস্তা আর বালতি কয়টা ভরছি। যাই হোক, আপনাকে এখন মুই লই যে মুগো এই কষ্টের ফল দেখাইতে। আর প্রথমে আপনাকে মুই দেখামু লেমু। আর এই লেমু কয়টা এই অবস্থায় দেখতে মুগো 3 থেকে 4 মাস অপেক্ষা করতে হইছে। যে এই লেমু দেখে লেমু বাগান করার ইচ্ছে হইতে আছে, হেরা মুগো নাহান এরকম একটা বাগান করে হেলাইতে পারেন। আর এই বাগান করার লোকে যদি কোনো পরামর্শ লাগে থাকে হলে মুগো কমেন্ট বক্সে পরামর্শ চাইতে পারেন, কারণ মুগো মধ্যে অনেক বুজুর্গ আছে, হ্যাঁ আপনাকে পরামর্শ দেবে। আর হ্যাগো কৃষি দক্ষতা এতই ভালো যে 14 ফিট চাষ করেও সফল হইতে পারে নাই। নিজেকে প্রশংসা বাতি দিলাম। এখানে খালি ফলের চাষই করি নাই, এখানে করছি ফুলের চাষও। সামনে যে ফুল গাছগুলো দেখতে আছেন, এই ফুল গাছ জানি কি ফুল, এক জায়গায় গাছটা পাইয়া আইনে রুইয়ে থুইছি, তবে ফুল ফুটলে সুন্দরই দেখায়। আর আপনারা যদি এই ফুলটার নাম জানিয়ে থাকেন হলে মুগো কমেন্টে একটু জানাই দিয়ে। ফুল আর ফলের মধ্যে মোরা সীমাবদ্ধ থাইনি, মোরা লাগাইছি সবজিও। এখন যে সামনে যে গাছগুলো দেখতেছেন এগুলো হইছে কাঁচামরিচ গাছ, 12 মাসই ফল হয়। মগো বাগানে আরো অনেক গাছ আছে, কুমার গাছ আর রুশি গাছ। সামনে যে টেনি নেন টেনটেনাই বাইতে আছে ও হইছে কুমার গাছ। আর পাশের যে চেহারা সুন্দর গাছগুলো দেখতে আছেন ওইগুলো হইছে উশি গাছ। চেহারা দেখে মনে হয় এবছর মনে হয় ফলন ভালোই পাওয়া যাইবে। আর আপনাকে সবাই সুস্বাস্থ্য কামনা করে মুই এহিনি বিদায় নিলাম। আর এক কথা, এখনো যারা মোর পেজকে ফলো দেন নাই হ্যাঁ একটু ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।